আর Pritha এখন বেরিয়েছি পুরী সি বিচে। এই দেখো Pritha, আর পেছনটা দেখো কি ভালো লাগছে।
হ্যাঁ বন্ধুরা, এখন যাব সমুদ্রে স্নান করতে। আর ফ্যামিলির সঙ্গে ঘুরতে আসার মজাটা তোমরা দেখেই নাও, কি মজা করছি আমরা সবাই মিলে। আর আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমার মা কিন্তু পড়ে গেছে, আবার উঠে দাঁড়িয়েছে নাচবে বলে। আর বিশ্বাস করো, এত বয়স্ক মানুষ বলে আমরা যে নিয়ে যাব না এমন কোনো না, বয়স্ক মানুষদের সঙ্গে ঘুরতে আমাদের বেশি ভালো লাগে, ওদেরও তো ঘুরতে ইচ্ছা করে। আর দেখো সমুদ্রে আমি একটা কি পেয়েছি, আর এটা নড়ছে, আর এত ভালো লাগছে দেখতে, কি বলবো।
ওয়াও, হাত ছড়াও বাবা, হাত ছড়াও। ঠিক আছে,
আমি সবাইকে বলছি দেখ কি সুন্দর জিনিসটা
ঠিক আছে, করেছিস, ছেড়ে দে এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিডিও করছি।
না বেঁচে আছে, নড়ছে কিন্তু এটা। তোমরাও দেখো, পুরো হাতের মধ্যে একদম চেপে বসেছিল পুরো। আর আমার মেয়ে তো পুরো জল ঘাঁটতে খুবই ব্যস্ত।
নড়ছে, দেখ নড়ছে,
হ্যাঁ
ছেড়ে দে।
চলো পুরো ভিডিওটা দেখো, একটু পরে যাব আমরা এখানে বোট চড়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
চলো বন্ধুরা, ওকে ছেড়ে দেই, কেন পশু হত্যা মহাপাপ, আর আমি ওকে নিয়ে যাব না, ও এখানেই ভালো থাকবে। আর আমরা এখন যাব বোট চড়তে। চলো খুব মজা করবো, আর দেখো পুরো ভিডিওটা। আর বোর্ডে উঠে বিশ্বাস করো খুবই ভালো লেগেছে। আর ক্যামেরাটা কিন্তু আমাদের বোর্ডের দাদাই করে দিয়েছে। আর আমরা আছি একটা এখন কিন্তু পাড়ের থেকে অনেকটাই দূরে, দেখো ওই দূরে কিন্তু পাড়, আর আমরা কিন্তু অনেকটাই দূরে আছি। আর বিশ্বাস করো এত ভালো লাগছে। আর ওই কোণার দিকে দেখো মন্দিরও দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাবে নাকি ঠিক বলতে পারবো না। আর বিশ্বাস করো বোট চড়ে খুবই মজা লেগেছে, তোমরাও পুরীতে যাও আর এরকম মজা করো। আর আমরা ফ্যামিলির সঙ্গে গেছিলাম, খুবই মজা করেছি, বিশ্বাস করো। আর সবাইকে বলছে প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর সমুদ্রের জলটা দেখেছো কি ভালো লাগছে। আমরা তো বোট চড়েছি, আর যারা ভয় পাচ্ছিল তাদের জন্য কিন্তু আমরা উটের ব্যবস্থা করেছি, কারণ বাচ্চারা কিন্তু বোট চড়াটা অনেকটা রিস্ক হয়ে যাবে, এর জন্য আমরা ওকে বোটে চড়াইনি, উটে চড়িয়েছি। দেখো আমার মা, তারপর আমার পিসিমণি আর আমার মেয়েও ওরা তো উটের পিঠে উঠেছে, কারণ সবার বিশ্বাস করো সবার অত সাহস থাকে না। আমি যখন বোটে উঠছিলাম আমার খুবই ভয় লাগছিল, কিন্তু তারপর চড়ার পর আমার ভয়টা কিন্তু একদমই ছিল না। আর এখানে দেখো, আর পিসামশাই আর বাবান যাচ্ছে এখন সমুদ্রে, আর টিউবগুলো নিয়ে। এই টিউবগুলো কিন্তু 100 টাকা করে ভাড়া পাওয়া যায়, 1 ঘন্টা করে 100 টাকা। হ্যাঁ, আর এই বাবান এত দুষ্টুমি করছিল জলে নেমে, আমাদের তো খুব ভয় লাগছিল। তখন ওই পিসামশাই বললো যে চ বাবান আমার সঙ্গে চ, কোনো ভয় নেই। তা ও আর পিসামশাই গেল, আর আমরা সমুদ্রে এখন স্নান করব। আর আমার মেয়ে যা দুরন্ত পানা করছিল কি বলবো, আমি বলছি তুই ধারে আয়, দিদার কাছে থাক না, ও বারে বারে দূরে চলে যাচ্ছে।
ওই দিকে। আমি বলছি না ওইদিকে যাস না, ওইদিকে জলের ঢেউ যখন আসবে তুই পড়ে যাবি। ও শুনবেই না। আর আমরা দেখো সবাই মিলে খুবই মজা করেছি। তোমরাও পুরীতে যাও, খুবই মজা করো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো। বাই, টাটা, আবার দেখা হবে তোমাদের নতুন।